Welcome back to ChartEdge. I am your host and mentor Arko. তো আজকে আমাদের Market View সিরিজের সেকেন্ড ক্লাস বা সেকেন্ড ভিডিও, যেখানে আমরা প্রতিদিন দেখি যে নেক্সট দিন মার্কেটের টেকনিক্যাল ভিউ কি হতে পারে। টেকনিক্যাল অ্যানালিসিসের পরিপ্রেক্ষিতে market support, important support, resistance কোথায় আছে এবং মার্কেট কোন দিকে যাওয়ার সম্ভাবনা আছে। প্রথমেই ডিসক্লেমার দিয়ে রাখি যে এর বেসে আমাদের যে সাপোর্ট রেজিস্ট্যান্স, এর বেসে কিন্তু কেউ ট্রেড নেবেন না। ট্রেড নিলে আপনারা রিস্কের সম্মুখীন হতে পারেন। সেই জন্য যারা যে ট্রেড নেবেন, আপনাদের নিজস্ব যারা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে, লিগাল ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, তাদের হেল্প নিয়ে নেবেন বা নিজেরা অ্যানালিসিস করে নেবেন, ঠিক আছে। এটা আমরা শুধুমাত্র কন্টিনিউ করছি কারণ এখান থেকে শিখে আমরা মার্কেটের নিজেরা ভিউ তৈরি করতে পারবো। আমরা অ্যাজ এ প্রফেশনাল ট্রেডার যারা প্রতিদিন মার্কেটে 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা করে কাজ করছি, তারা কিভাবে অ্যানালিসিস করে ডে টু ডে মার্কেট বেসিসে, সেটা যদি আপনারা শিখতে পারেন তাহলে এখান থেকে আপনাদের নিজেদের হেল্প হবে অ্যাজ এ লার্নার। শিখে আজ থেকে কিছুদিন পরে হয়তো 6 মাস 1 বছর পরে কাজ করতে, ঠিক আছে। তো শুরু করা যাক। তো Nifty যদি আমরা শুরু করি তাহলে আমরা প্রথমেই দেখব যে ইউএস মার্কেট কীভাবে রিয়্যাক্ট করছে, আজকে রাতে ইউএস মার্কেট কীভাবে রিয়্যাক্ট করছে। সেজন্য এসপিএক্স বা S&P 500, S&P 500 আমরা দেখতে পাচ্ছি ডেইলি টাইম ফ্রেমে অল টাইম হাইয়ে চলছে, প্রায় 1% আপ আছে, ঠিক আছে। তার মানে কি S&P 500 থেকে আমরা একটা পজিটিভ সিগন্যাল পেলাম। সেকেন্ড আমরা দেখব dxy বা ডলার ইন্ডেক্স। ডলার ইন্ডেক্স আমরা দেখছি মোটামুটি স্টেবল আছে, 98, কন্টিনিউয়াসলি 3-4 দিন একই জায়গায় আছে, 100-র নিচে আছে, তার মানে একটা স্টেবল, এখান থেকে কোনো নেগেটিভিটি নেই। USDINR আমরা দেখছি প্রায় 0.5% উপরে উঠেছে আজকের ট্রেডিং সেশনে। এটা কিন্তু একটা নেগেটিভ সিগন্যাল, ঠিক আছে। এটা USDINR ওঠা মানে এটা কিন্তু আমাদের জন্য পজিটিভ সিগন্যাল নয়, ঠিক আছে। একটা ইম্পর্টেন্ট প্রিভিয়াস রেজিস্ট্যান্স জোন ছিল যেখান থেকে ফেব্রুয়ারি 2025-এর 27.643, সেখান থেকে আজকে উঠে 87.643, এটা ছিল আমাদের একটা ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স জোন। এখান থেকে আজকে মোটামুটি 0.5% উঠে 88.22 এ আজকে ট্রেড করছে এখন এই রাত 8টা 45 মিনিটে, ঠিক আছে। আজকে 27 অক্টোবর এবং আমরা এটা রেকর্ড করছি 28 অক্টোবর টিউসডের জন্য, ঠিক আছে। এখান থেকে আমরা মোটামুটি গ্লোবাল ভিউ পেলাম। এবার আমরা দেখব ইন্ডিয়ান ভিউ, ঠিক আছে। আমরা ইন্ডিয়া ভিক্স মোটামুটি এখনও পর্যন্ত 10 থেকে ধীরে ধীরে ওপরের দিকে ওঠার চেষ্টা করছে, যেটা আমাদের জন্য অপেক্ষাকৃত একটা পজিটিভ সাইন, কারণ 10-এর আশেপাশে যখন ছিল অলমোস্ট ট্রেড আমরা পাচ্ছিলামই না, এত কম ভিক্সে আমরা ট্রেড পাই না। মোটামুটি ভিক্স থাকা দরকার 12 থেকে 15-র মধ্যে, তাহলে একটা মোটামুটি পজিটিভনেস থাকে। এবং ভিক্স কীভাবে তৈরি হয় সেটার জন্য একটা আমরা অন্য ক্লাস করে সেখানে বোঝাবো যে ভিক্স কী, ভিক্স কীভাবে তৈরি হয়, এটা একটা ব্রড ভিউ, ঠিক আছে। কিন্তু মোটামুটি ধরবেন যে 15-র নিচে ভিক্স আছে এবং 10 12-র ওপরে আছে, মোটামুটি একটা ঠিকঠাক জায়গায় আছে। মানে এখনকার ভিক্স যে 12.11.8, this is good enough, ঠিক আছে। এবার আমরা গিফট Nifty দেখব। গিফট Nifty এখনও পর্যন্ত তেমন কোনো সিগনিফিক্যান্ট সিগন্যাল দেয়নি, মার্কেট আজকে যেখানে ক্লোজ করেছে সেখানেই আছে। এবার আমরা চলে আসবো Nifty তে, ঠিক আছে। এবং আজকে আমরা Nifty ভিউয়ের পরে একবার আমরা কমোডিটি ভিউও দেখব, ঠিক আছে। Nifty ভিউয়ের জন্য আমরা ইন্ডেক্স ভিউয়ের জন্য প্রথমেই আমরা শুরু করব উইকলি চার্ট থেকে। ওকে, উইকলি চার্ট আমাদের কি বলছে, শুধু আজকে প্রিভিয়াস যে ট্রেডিং সেশন সেটা ছিল ফ্রাইডে, মানে আজকে যা শুরু হয়েছে মানডে, এবং চেষ্টা করছে ওপরের দিকে যাওয়ার। মার্কেট এখন চেষ্টা করছে যে মানডে সেশনে ওপরের দিকে গেছে, কতটা গেছে, মোটামুটি 170 পয়েন্ট ওপরের দিকে গেছে। This is the good signal, but এটাকে যদি মার্কেটকে যদি অল টাইম হাইয়ের আশেপাশে যেতে হয় তাহলে এই 26,101 বা 26,100 ওপরের দিকে ব্রেক করাটা খুব দরকার। এবং মার্কেটকে যদি নিচের দিকে যেতে হয় তাহলে কিন্তু 25,700 থেকে 26,100 এটার একটা যে রেঞ্জ, এটাকে যেদিকে ব্রেক করবে মার্কেট কিন্তু সেই দিকে যেতে পারে, ঠিক আছে। এখন মোটামুটি ওপরের দিকে আজকে দেখতে পাচ্ছি, এবং মার্কেট যেহেতু গ্লোবাল মার্কেট একটা পজিটিভনেস আছে, সেহেতু আমরা একটা অপেক্ষাকৃত ভিউ পজিটিভ রাখবো। এরপরে কালকে যেভাবে বাজার সিগন্যাল দেবে সেইভাবে আমরা কাজ করব, ঠিক আছে। ডেইলি টাইম ফ্রেমে আসি। ডেইলি টাইম ফ্রেমে আমরা কি ক্যান্ডেল দেখতে পাচ্ছি এখানে? আমরা এখানে একটা গ্যাপ আপের সঙ্গে স্পিনিং টপ দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো কালকের ক্যান্ডেলের থেকে আজকের ক্যান্ডেল কি হয়েছে, গ্যাপ আপ হয়েছে। অলমোস্ট কত পয়েন্টের গ্যাপ আপ পেয়েছি আমরা, 790 থেকে 840, মানে মোটামুটি 50 পয়েন্টের একটা গ্যাপ আপ পেয়েছি। এবং তার উপরে মার্কেট কন্টিনিউয়াসলি ওপরে উঠছে। এবং আমরা এখানে কালকে আমরা রেজিস্ট্যান্স কোথায় দেখেছিলাম, আমরা একটা রেজিস্ট্যান্স দেখেছিলাম 711 থেকে মোটামুটি 660 থেকে 700, যেটা আমরা উইকলিতে এবং ডেলিতে দু জায়গাতেই রেজিস্ট্যান্স দেখে সাপোর্ট লেভেল দেখেছিলাম। তার অনেকটা আজকে উপরে ট্রেড করছে। তার মানে কি, আজকের মানডের যে লো সেটা একটা ইম্পর্টেন্ট লেভেলে হয়ে এখানে দাঁড়াবে, মানে মোটামুটি 830 মানডের লো, এটা একটা ইম্পর্টেন্ট সাপোর্ট হিসাবে আজকে দাঁড়াবে। এই 830 যখন ব্রেক করবে তখন তারপরে সাপোর্ট হবে এই 720, 25,830 এবং তারপরে 25,720, এই দুটো এখন আমাদের কাছে ইম্পর্টেন্ট সাপোর্ট। এবং রেজিস্ট্যান্স আমাদের যে বড় রেজিস্ট্যান্স 26,100 সেটাই ইন্ট্যাক্ট দেখতে পাচ্ছি আমরা ডেলি টাইম ফ্রেমে। এবার আমরা আসি আওয়ারলি টাইম ফ্রেমে। আওয়ারলি টাইম ফ্রেমে আমরা কি দেখছি? আওয়ারলি টাইম ফ্রেমে দেখছি যে সকালে মর্নিং ফার্স্ট আওয়ারের যে ক্যান্ডেল সেটা আমরা একটা বিগ মারুবোজু ক্যান্ডেল বানানোর পরে সারাদিন মোটামুটি মার্কেট এখানে কনসলিডেট করেছে। কোন জায়গায় কনসলিডেট করেছে? মোটামুটি ওপরের রেঞ্জ ছিল আজকে 26,000, 26,005, মানে 26,000-এ যখন প্রাইস গেছে 26,000 এসে বিগ রেজিস্ট্যান্স লেভেল হিসাবে কাজ করেছে এবং সেই 26,000 থেকে মার্কেটকে 25,919, মানে মোটামুটি 80 পয়েন্ট এখান থেকে নিচের দিকে নামিয়ে দিয়েছে। তার মানে কি 26,000-এর যারা কল রাইটার ছিল 26,000 বা 26,150, তারা মার্কেটকে বিক্রি করছে বা 26,000-এর উপরে বাজারকে উঠতে দিচ্ছে না। তার মানে একটা 26,000 এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স লেভেল হিসাবে কাজ করবে, সেটা আমরা আওয়ারলি ক্যান্ডেল থেকে দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা প্রিভিয়াস রেজিস্ট্যান্সও আছে 26,000-এর আশেপাশে। তার মানে এখন যদি আমাদের কাছে রেজিস্ট্যান্স বলতে 26,005 এবং 26,100, এই দুটো আমাদের কাছে রেজিস্ট্যান্স লেভেল। এবং নিয়ার টার্ম সাপোর্ট লেভেল কি আছে? নিয়ার টার্ম সাপোর্ট লেভেল একটা হলো 25,100, সরি 25,900, এর নিচে আছে 25,830 এবং তার নিচে আছে 25,720। এই তিনটে হলো সাপোর্ট লেভেল এবং ওপরে রেজিস্ট্যান্স লেভেল 26,000, 26,100। এবং 26,100 যদি ক্রস করে তাহলে চলে যাবে 26,277, মানে এক বছর আগেকার যে Nifty র অল টাইম হাই তার কাছাকাছি জোনে আমরা দেখতে পারি। সেটা হয়তো নভেম্বর সিরিজে একটা দেখার একটা চান্স পেলেও পেতে পারি, ঠিক আছে, যদি মার্কেটে খুব বড় ফল যদি না আসে বা ট্রেড ডিল সম্পর্কে যদি কোনো খারাপ নিউজ না আসে, ঠিক আছে। তো আমি যেটা আগে প্রমিস করেছিলাম যে এরপরে আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হলো কমোডিটি। মোটামুটি আমরা ইকুইটি সেক্টর দেখে নিলাম, গ্লোবাল দেখেছি, এবার আমরা একবার কমোডিটি দেখি, গোল্ড, সিলভার, ক্রুড এবং Crypto এরা কিভাবে কি কাজ করছে। ডেইলি চার্ট দেখি। ডেইলি চার্টে আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউয়াসলি একটা ফল হচ্ছে, মানে এক সপ্তাহ, মোটামুটি এক সপ্তাহ ধরে গোল্ড যে একদম অল টাইম হাই মেরেছিল 1,32,000, 1,32,000, সেখান থেকে মোটামুটি নিচে চলে এসেছে 1,20,000-এ চলে এসেছে। মানে এটা মোটামুটি আমরা যদি ফল বলি তো 10-12%-এর একটা আমরা ফল দেখতে পাচ্ছি। এবার আমরা এখানে কোশ্চেন হলো প্রেডিক্ট করতে হবে যে মোটামুটি টেকনিক্যাল অ্যানালিসিসের বেসিসে গোল্ড কতটা নিচে নামতে পারে। তার জন্য আমরা সবথেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো ফিবোনাকি রিট্রেসমেন্ট। এবার যদি আমরা এখান থেকে একটা ফিবোনাকি রিট্রেসমেন্ট টানি লো টু হাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি গোল্ড নিচে আসতে পারে মোটামুটি 0.5, ফিবোনাকি রিট্রেসমেন্টের 0.5 হলো 1,16,000, সেখানে আমরা একটা রিট্রেসমেন্ট দেখতে পারি 0.618, এটাও একটা ইম্পর্টেন্ট লেভেল। 0.618 আছে 1,12,000-এ, এবং যদি ব্রেকআউট লেভেলে আসে, মানে যদি খুব বড় যদি গোল্ডের ফল হয়, তাহলে আবার 1,02,000-এর প্রাইসও কিন্তু আমরা দেখতে পারি, ঠিক আছে। এবং ওপরের দিকে যদি গোল্ডের প্রাইস যায় তাহলে 1,24,000-এর ওপর ব্রেক করাটা খুব দরকার ওপরের দিকে যাওয়ার জন্য। তার থেকে আগে আমার পার্সোনাল ভিউ হলো 1,16,000টাই আমরা আগে দেখতে পারি, ঠিক আছে, বা এখানে একটা কনসলিডেশন দেখতে পারি, ঠিক আছে। সিলভারের ভিউ দেখি, সিলভারও মোটামুটি গোল্ডকেই ফলো করছে। সিলভারে আরও বড় র্যালি এসেছিলো, গোল্ডের থেকেও বড় র্যালি আমরা সিলভারে দেখেছি। সিলভারের যদি আমরা ফিবোনাকি একদম নিচের থেকে যদি আমরা দেখি, বা এপ্রিল 2025 থেকে যেটা কন্টিনিউয়াসলি বড় র্যালি সেটা যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পারবো 0.38, 0.38 আছে মোটামুটি 1,40,000, 39,000-এ, সেখানে একটা রিট্রেসমেন্ট দেখতে পারি, বা 0.5 রিট্রেসমেন্ট যদি দেখতে পারি তাহলে 1,30,000, 1,30,000-এর কাছাকাছি একটা জায়গা আমরা দেখতে পারি, ঠিক আছে। তার থেকেও যদি বড় ফল হয়, নিচে ফল হয়, তাহলে 1,20,000 দেখতে পারি। এগুলো ব্রড লেভেল, এগুলো কালকের লেভেল নয়, কিন্তু এগুলো আমরা দেখতে পারি। আর যদি ওপরের সাইডে যদি হয়, ওপরের দিকে যদি যায়, তাহলে 1,50,000 ক্রস করাটা খুব বেশি দরকার যদি ওপরের সাইডে আরও আপসাইড মোমেন্টামের জন্য, ঠিক আছে। এরপর দেখবো আমরা ক্রুড। ক্রুড দুদিন আগে একটা বড় মুভ আপসাইডে দিয়েছিল, কিন্তু এখনও মোটামুটি প্রিভিয়াস যে সাপোর্ট জোন ছিল সেখানে একটা রেজিস্ট্যান্স ক্রুডকে আমরা নিতে দেখছি। প্রিভিয়াস সাপোর্ট জোনের কাছাকাছি একটা, যেটা মোটামুটি জুন থেকে অক্টোবর, মানে 4 মাসের যে একটা সাপোর্ট লেভেল, সেখান থেকে আমরা ডাউন ট্রেন্ডের পরে এই লেভেলের ওপরে, মানে 5403, 5403-এর ওপরে থাকা মানে ক্রুডকে এখন ওপরের দিকে যাওয়ার চান্সটা বেশি নিচের দিকের কম্পেয়ারে, ঠিক আছে। এবার যে 5400-র যে লেভেল সেটাকে আমরা একটু ফলো করব, এর নিচে যদি চলে যায় তাহলে আবার ক্রুড নিচের দিকে যেতে পারে। এরপরে আমরা আরেকটা জিনিস দেখবো, সেটা হলো Crypto. কারণ ট্রেড সমস্ত জায়গাতে হয়, আমাদের মাল্টি অ্যাসেট ট্রেডিং করতে হবে, ঠিক আছে। এবার Crypto মোটামুটি একটা চপি রেঞ্জের মধ্যে আছে, Crypto না আপ ট্রেন্ডে না ডাউন ট্রেন্ড।
বিটকয়েন মোটামুটি একটা রেঞ্জের মধ্যে প্লে করছে। ওপরের আপসাইড হলো 1,23,000 এবং নিচের লেভেল হলো 1,07,000। এই 1,07,000 থেকে 1,23,000-এর মধ্যে বারবার প্লে করছে। যদি আমরা 1,07,000 8,000-এর কাছে পাই, এখানে আমরা বাই করে প্লে করতে পারি, এবং 1,23,000 25,000-এর কাছে যদি পাই, এখানে আমরা সেল করে ট্রেড করতে পারি। এখানে ট্রেডিং the zone হচ্ছে, একটা জোন প্লে বা রেঞ্জ প্লে হচ্ছে, ঠিক আছে। তো আজকের মতো ক্লাস বা Nifty ভিউ এই পর্যন্তই। আমরা মার্কেট Nifty সম্পর্কে দেখলাম, ওভারঅল গ্লোবাল মার্কেট দেখলাম, কমোডিটি দেখলাম এবং সমস্ত কিছু শিখলাম। এর বেসিসে কিন্তু হট করে কালকে সকালে গিয়ে কেউ ট্রেড নিয়ে নেবেন না, এটা থেকে বুঝে আপনারা আপনাদের অ্যানালিসিস করে নিজেরা নিজেদের রিস্ক ম্যানেজমেন্ট অনুযায়ী ট্রেড নেবেন, ঠিক আছে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে দেখা হচ্ছে এই Nifty ভিউ বা মার্কেট ভিউয়ের ক্লাসে, ঠিক আছে, বাই।